আমি চাচ্ছি আপনাদের এই গান গার উৎসুক আর বেড়ে উঠুক, আর বেড়ে উঠুক। গানং পরতর নহি, হরিকে পেতে হলে গান ছাড়া পাওয়া যায় না। গানং পরতর নহি, জ্ঞানং কোটি যুগ ধ্যানং, কোটি যুগ জ্ঞান চর্চা করতে করতে ধ্যান আছে। ধ্যানং কোটি যুগ গানং, কোটি যুগ ধ্যান করতে করতে গান আসে। গানং পরতর নহি, গানের চেয়ে শ্রেষ্ঠ সাধনা আর কিছু নাই। দেখেন, কথা বলে অনেক সময় চোখের জল আসে না, কিন্তু গান গালি সহজে চোখের জল এসে যায়, বুঝুক আর না বুঝুক, সত্যি না? এই গানং পরতর নহি, সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে গান। আপনারা সেই গান করেন, ভালো কি মন্দ সে কথা বলছি না। আপনারা তো প্রাণ খুলে গান গাচ্ছেন, দেখছি অনেকে আমরা বলছি যে ওরা বোঝে না, গানের অর্থ বোঝে না, যে যায় কাঁদতে হবে সে সময় কাঁদে না, আর এক যায় কাঁদে, এই জন্যই বলে অনেকে যে ওরা বুঝছি না। কিন্তু আমি বলছি না, বোঝেন, না বুঝলে ওরা গান গাবেন কেন? কত মানুষ তো বসে থাকে, হ্যাঁ, সে তো গান গাতে আসে না। আরে মা গান গাতে এসে, বাবাজি বা গান গাতে আসছে, কিছু না বুঝিয়ে আর গান গাতে আসে না। যে গান গায় সে কিছু না কিছু বোঝেই, আমরা তাকে দোষ দিচ্ছি না। যে কথা বললাম, গানং পরতর নহি, গানের উপর কোনো শ্রেষ্ঠ সাধনা আর হয় না। এই যে আমরা মনে মনে যখন ঠাকুরকে ডাকি তখন একটা গান হয়, কিন্তু আপনারা নিজে দেখেন যে গানের পথটা আপনার চোখের জল আসলো, সেই পথটা আপনি মনে মনে গান গাচ্ছেন, যে এই গানের পথটা কি বলেছে, সেই সময় নির্জনে একা একা ওই সেই পথটা বারবার গাচ্ছেন আর চোখের জল ঝরছে। তে গানং পরতর নহি, চোখের জলে মানুষ যদি না হলো আপন, দেবতা নেবে না তার নৈবেদ্য নিবেদন। ভগবান দেবতা যা কও, এই চোখের জলে এই মানুষ যদি তোমার ভালো না কয়, সে গান তার গান হয় না। তাই বলছে চোখের জলে মানুষ যদি না হলো আপন, তার নৈবেদ্য নিবেদন নেবে না ব্রহ্ম সনাতন। এই মানুষই আসল, মানুষ ভজ, মানুষকে ভালোবাসো। ভগবান কি হলে সন্তুষ্ট হয় অত কিছু জানার দরকার নাই। আমার আচার ব্যবহারে, আমার কথাবার্তায়, গানে যদি মানুষের মন সন্তুষ্ট হয়, তাই বুঝতে হবে সে মানুষ কোথায় আছে, ভক্তের কাছে মিশে আছে ষড়দলে। সমস্ত ভক্তদের প্রাণ যদি কেঁদে ওঠে, তবে তো আমার প্রাণ কাঁদে, তাহলে নিশ্চয়ই আমি আমার গান ঠাকুর শুনছে।
এর চেয়ে বড় হওয়া কি আছে? হ্যাঁ, সবাই যদি কান্না করে, সবাই যদি শ্রবণ করে, স্মৃতিকার ঠাকুরের, শোনে কে ঠাকুর, গাচ্ছে কে ঠাকুর। এই অভেদ যখন হয় তখন কান্নার প্লাবন বয়, নিজে কেঁদে পরকে কাঁদায়, তাই না? ঠাকুর কেঁদে কেঁদে কত কথা বলছেন, সেই কথাগুলো আমরা নিয়ে নিয়ে আমরাও চলছি, তাই তো? তাই বলছি গানং পরতর নহি। তা ছোট্ট একটা গান গাই, অনেকদিন গান গাই না, শরীরও ভালো না, তা ভাবলাম কতদিন তো গান গাই না, একটু পরীক্ষা করি গান গাতে পারি কি হয়।
Hello hello.
এই জন্য একটা ছোটো গান গাছে, যদি অন্যায় কিছু হয় মাফ করবেন। হাই হলে আপনি সহজ নইলে সহজ, ধরা কি আর যায় কথায়।
হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায় রে, হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়।
নিজে সহজ হতে হবে। হরিচাঁদ হচ্ছে সহজ মানুষ, আরে একটু কুজো না মানুষ। আমরা অনেক কুজো ব্যাক অনেকভাবে চলি, কিন্তু ঠাকুর যিনি সোজা, তিনি সোজা মানুষের যদি সোজা হয়, কৃপা হয়, তবেই জীবন ধন্য হবে। তা নিজে সহজ হও, তবে তুমি সহজকে পাবা। বুঝছেন? নিজে সহজ হলে সহজকে পাবা। হলে আপনি সহজ নইলে সহজ, ধরা কি আর যায় কথায়।
হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়, হায় রে, হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়।
হরিচাঁদকে আগে জানো, আপন হতে আপন মানো, সপে দিয়ে মন প্রাণ হেঁটে চলো তার রাস্তায়। এ ভাই মাইকেলা, এই শব্দটা কমায় দাও। হায় রে, হরিচাঁদকে আগে জানো, আগে হরিচাঁদকে জানো সে কেমন, কি হলে মানুষকে ভালোবাসে, তিনি কি মানুষ, তিনি সহজ মানুষ। তাই হরিচাঁদকে আগে জানো, আপন হতেই আপন মানো, সপে দিয়ে মন প্রাণ হেঁটে চলো তার রাস্তায়।
হাতের পাশ সব ফেলে দিয়ে প্রেম ভক্তি সঙ্গে নিয়ে,
হাতের পাশ ফেলে দিয়ে প্রেম ভক্তি সঙ্গে লয়ে,
হাতের পাশ কি? হাতের পাশটা কি? আর ফেলবো বা কি যদি না জানি। হাতের পাশ মানে কি? আমি কি একটু কম বুঝি নাকি? আমি একটু বুঝি। এই হাতের পাশ, এটা আমার পুঁজি। আমি এত জায়গায় সাধু সঙ্গ করে বেড়াচ্ছি, আমি মোটে বুঝি রে। এই হচ্ছে হাতের পাশ, বুঝছো? বুঝতে গেলে আর বোঝা যাবে না। সেই জন্য বলছে হাতের পাশ সব ফেলে দিয়ে প্রেম ভক্তি সঙ্গে নিয়ে,
হাতের পাশ ফেলে দিয়ে প্রেম ভক্তি সঙ্গে লয়ে,
কথা পালো জীবন দিয়ে, তবে তারে পাওয়া যায়।
হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়।
বল। আর কথায় কাজে হইলে ফাঁক, হরিচাঁদে পৌঁছায় না ডাক, জানা শোনা যার যত থাক, পরিচয় কাজের বেলা। সাধুর কি? সাধুর কথার কাজে এক হতে হবে। যারা সাধু তারা কথার কাজ এক হতে হবে। কথা কাজে আলাদা হলে তার কাজ হবে না। কথার কাজে হইলে ভাগ, হরিচাঁদে পৌঁছায় না ডাক।
কথায় কাজে হইলে ফাঁক, হরিচাঁদে পৌঁছায় না ডাক।
জানা শোনা যার যত থাক, পরিচয় কাজের বেলা।
হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়।
আর সাধ থাকিলে অধর ধরা, যার কাছে সে দিল ধরা, উচিত হবে তারে ধরা, সিদ্ধ হবে সাধনায়। দেখো কত সহজ উপায় ঠাকুর করে দিলেন। তোমরা তো চেনো না, আমরা সব কানা, কথা বলি নানা খানা, সত্যি আমরা চিনি না। তো অধরকে আমার ধরতে হবে, কি করে ধরব? যে ধরেছে অধর ধরা, তার কাছে যেতে হবে, তারে ধরলেই ভগবানকে পাওয়া যাবে। কত সোজা পথ।
সাত থাকিলে আর সাত থাকিলে অধর ধরা, যার কাছে সে দিল ধরা, উচিত হবে তারে ধরা, সিদ্ধ হবে সাধনায়।
না।
হুজুকে না মানো কারে, মানার আগে জানো তারে।
হুজুকে না মানো কারে, মানার আগে জানো তারে।
দেখেন বলছে হুজুকে কেউ মানিয়ে না, গলায় অনেক মালা, বুঝছেন? ভাবছি এই তো হরিভক্ত। খবরদার, সবাইকে করি মানা, হুজুকে কাউকে মানবা না। দরকার হলে তার বাড়ি যাবা, তার সাথে ঘুরবা, 2-4 দিন ঘুরবা, কি 1 বছর ঘুরবা, কি 2 বছর ঘুরবা, ঘুরিয়ে দেখবা যে সে কাজটা করে কি, কি করে, কি করে সে ঠাকুরকে ডাকে, কেমন তার স্বভাব, লোকে তারে কেমন বলে, এইগুলো বুঝিয়ে সুঝিয়ে তারে ধরতে হবে। তাই বলছে হুজুকে না মানো কারে, মানার আগে জানো তারে,
হুজুকে না মানো কারে, মানার আগে জানো তারে।
আসল নকল একাকারে বুঝাই সারা দুনিয়ায়।
হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়।
একটা প্রমাণ বলছি, এক গুরুমশাই মানে আমার বাবা মাকে দীক্ষা দিয়েছিলেন। ছোট থাকতে আমি পাগল হয়েছিলাম, আমিও দীক্ষা নেব। তা বলছি কি, তো বোঝে না, ওই সরাই নিয়ে যাও। সে আমার নলকলে দিয়ে সরাই নিয়ে গেছে, এর মধ্যে দীক্ষা টিক্ষা দেওয়া হয়ে গেছে। এখন ছোটো মানুষ তো এদিক ওদিক বুলোয় টুলে, আর ও কথা আমার মনে নাই। এখন বড় হয়েছে, বিয়ে করেছি, এখন সেই গুরুমশাই আসছে, বাবা তুমি ছোট থাকতে দীক্ষা নেওয়ার জন্যে খুব চেষ্টা করেছিলে, তো এখন তো তোমার সময় হয়েছে, বিয়ে করেছো, এখন দীক্ষা নাও। তা বাবাজি স্মরণে প্রণাম, আমার বাবার গুরু না আমারও গুরু। তা আমি সেসব বুঝতাম না, বাবা গুরু গুরু গুরুদেব মন্ত্র নেছে, আমিও নেব, কি যেন একটা জিনিস, বুঝতাম না। কিন্তু এখন কিছুটুকু বুঝি। আচ্ছা কিছু কিছু বুঝি, তা আপনার একটু আমার একটু বুঝান তো, কি দীক্ষা নিলে কি হয়?
আমি বলতেছি গুরুমশাই, আমি তো জানি না দীক্ষা নিলে কী হয়। বলে দীক্ষা নিলে অপবিত্র দেহ পবিত্র হয়। কীরকম? যে অদীক্ষিত মানুষের হাতে জল মূত্র সম, আর অন্ন বিষ্ঠা সম। এই জন্য অশুদ্ধ হাতে দীক্ষাপ্রাপ্ত মানুষের কাছে খাতি নাই, অশুদ্ধ। তাই আচ্ছা, তাহলে মনে মনে ভাবতেছি, আর দীক্ষা নিলে সে শুদ্ধ হয়ে যাবে। আচ্ছা, দীক্ষা নিলে আর কি হয়? আর কি হয়? দীক্ষা নিলে ভগবানকে পাওয়া যায়, তাই নাকি? সত্যি? হ্যাঁ। তা আমাকে মানে ভুল বুঝবেন না, আমার কয়টা কথা আছে। আমি ছোট থাকতে দীক্ষা নিয়ে একজন পাগল হয়েছিলাম, সেটা বুঝতাম না, বাবা নেচ্ছে কি যেন কি আমিও নেব, কিন্তু এখন তো কিছু কিছু বুঝি। তা বুঝতাম দীক্ষা নিলে কী হয়? হাতের অন্ন মানে শুদ্ধ হয় মানুষ, আর কি হয়? ভগবানকে পাওয়া যায়। তাই তা আমাকে ভুল বুঝবেন না, আমি কতজনের দীক্ষা দিয়েছেন? প্রায় 400-500। এর মধ্যে কয়জন ভগবানকে পাইছে? আরে বাবা, কেউ কথা শোনে না, যার যার মতো চলে ফেরে, তার কেউ পাই নেই, একটা লোকও পাই নেই। বলে না, কথা না শুনলে পাওয়া যায়। আচ্ছা, আর একটা কথা জিজ্ঞাসা করি, আপনি ভুল বুঝবেন না। কি আপনি কি ভগবানকে পেয়েছেন? আপনি তো মানুষকে ভগবান ধরায় দিয়ে বেড়াচ্ছেন, আপনি কি ভগবানকে পেয়েছেন? হায় বাবা, যোগী ঋষি ধ্যান করে পায় না যুগ যুগান্তরে, আমি কে পাই তাই ভাবো। হ্যাঁ, সেই আপনি পান নাই, আপনি অনেকগুলো জানেন, মানে কি তো কয় ওই দীক্ষা দিতে মন্ত্র দিতে হয়, হ্যাঁ অনেকগুলো জানেন, বিভিন্ন মন্ত্র দীক্ষা জানেন। আর আপনি যে কটা জানেন আমি তার ডবল হচ্ছে বেশি জানি। আমি কেবল কবির দলে তখন ঘুরতেছি, বুঝছেন, কবি সরকার সেই সময় এসে আমার বাড়ি। তা আমি একসাথে আপনি সেই কয়টা কৃতকার বীজ মন্ত্র জানেন, আমি তার চেয়ে বেশি জানি। তা আপনি যেদিন ভগবানকে পাবেন সেই দিন আমার কাছে আসবেন, আমি দীক্ষা নেব, এর আগে আর দীক্ষা নিতে পারবো না। আর তার কথা সে ধরা পড়ে গেছে।
তুমি এক অন্ধ, আর একজন সে অন্ধ মানুষকে ভগবানকে দেখায় কি করে? আপনি ভগবানকে পান তবে দেখান। রামকৃষ্ণ পরমহংস কি বলেছেন? যিনি নিত্যের সন্ধান জানেন না তিনি নিত্যকে ধরে দিতে পারেন না। নিত্য হচ্ছে হরি, নিত্যরূপে হরি। যে হরির সন্ধান জানে না সে কি করে হরির সন্ধান দেবে? তুমি এক কানা, যারে নেস্ত সে আর এক কানা, এই দুই কানা একত্রে পড়ে মরবে গোগাড়ে বাগাড়ে, হ্যাঁ খানায় ভিতরে পড়বে। তাই এই জন্য আমার দরকার নাই। এই জন্য আয় হুজুকে না মানো কারে, মানার আগে জানো তারে,
হুজুকে না মানো কারে, মানার আগে জানো তারে,
আসল নকল একাকারে বুঝাই সারা দুনিয়ায়।
হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়।
আমরা দেখি যাদের গলায় অনেকগুলো মালা, এর ভূত হয়ে পড়ে তাকে পায়ে। আমি গেছিলাম সুবল বাড়ি কোন জায়গায়? কল্যাণী বেদী ভবন, বেদী ভবন গিয়েছিলাম। সে সেই বাড়ি এক গুরুদেব আইছে আর তার একজন শিষ্য আইছে। তাদের অবস্থা কি মালায় বুঝাই, তার মধ্যে এইভাবে আসে, এইভাবে আসে, আবার এইভাবে আসে, এত মালা। তার গুরু শিষ্য বলতেছে, তার শিষ্যর ওই অবস্থা যে বাবা 80,000 টাকার শিষ্য করেছে, আমার কেবল 50,000 হয়েছে। এই গর্ব দিচ্ছে দুই ভাই ওইখানে বসে বসে। আমি করছি কি, আমাকে একজন ভালোবাসত সুবল, তা দাদার বাড়ি মহোৎসব আমার জাতি কইছে, আমি গেছি, আমি পিছনে এসে বসিয়ে রয়েছি, কিরা কি করে বলে, ওরা দাঁড়ায় হয়ে লেকচার দিচ্ছে, কত কি করছে। হ্যাঁ, আমি এতজন করেছি, আমার গুরুদেব এত করেছে, বাবা আমি ওই বিছানায় বসে আছি, কিন্তু মানুষ যে আসে ওইখানে আমার এই সেবা দেয়, বুঝছো, সেবা দিয়ে তারপরে ঠাকুরের সেবা দেয়। আমি পিছনে রয়েছি তো ওইখানে আমার যে সেবা দিয়ে তারপর ঠাকুরের সেবা দেয়, ওনাকে আর দ্বারের কাছে আসে না। আরে সবার একটা দৃষ্টি করছি যে ওখানে কিরা, ওখানে কিরা বসা, ওরা কিরা বসা, সবাই চোখ গেছে ওই জায়গায়। হ্যাঁ, তারপরে দেখি আমি বসা, তাড়াতাড়ি ডেকে নিয়ে আইসে, বসছি।
গান টান হয়ে গেছে, আমি কিছু আলোচনা করেছি। হ্যাঁ, এখন ওই যে গুরুদেব, গুরুদেবেরও গুরুদেব বড়, তিনি বসে রয়েছেন অন্য ঘরে। আমার ডাকাইছে, ডাকো তো ওই লোকটারে। আমি গেছি, তার কাছে মশাই তুমি যে সমস্ত কথা বললে ও আর বলবা না, মানে মালা গলায় নিলেই ভগবান হওয়া যায় এরকম যে একটা কথা বেরিয়ে গেছিল হয়তো। তার কাছে দেখো সব কথা বলে ঠেলে না। হ্যাঁ, তুমি তোমার বয়স তো কেবল অল্প, অনেক অভিজ্ঞতা করতে হবে, অনেক কিছু জানতে হবে, বুঝতে হবে। আমি বললাম দেখেন, কথা আছে না, মিশিয়ে মিশিয়ে সব শাস্ত্র জানা, আসল পথ ঠিক হলো না, যেজন যার উপাসনা সেই বলে তার মতো। শাস্ত্র মিশিয়ে শাস্ত্র জানা, একজনই একরকম কয়, সবাই তো এক কথা কয় না। তাই আমি যা জেনেছি আমাকে লীলামৃত দলিল, এই লীলামৃতের মধ্যে এইসব আছে নাকি? এরকম সাধু সাজা আছে নাকি? বাহ্যঙ্গ সাধু ত্যাগ করো, অন্তরে মাধুর্য রেখে ঐশ্বর্য দেখনি দাও। গুরুতত্ত্ব পরমার্থ কামাই যদি করতে চাও, অশ্বিনী গোসাই বলে নাই? অশ্বিনী গোসাই আমাদের মধ্যে শ্রেষ্ঠ স্থান অর্জন করেছেন, তা সব কিছু গুরুচাঁদের পায়ে অর্পণ করেছেন। তার বিষয়ে বৈভব বলে কিছু ছিল না, ছিল একমাত্র গুরুচাঁদ। তার কথা শুনবো না? তিনি তো তাই বলেছেন। তা আপনারা যে পথে আসেন আসেন আর কি, ব্যক্তি স্বাধীনতা তো আছে, আপনাকে মতে চলুন, আমারও তো একজন আছে, আমি সেই মতো চলবো। সেবা দিয়ে চলে আসলাম, কী কব। আর শ্রীহরি হাই শ্রী হরির যারা অনুগত, পরহিতে সদারত, তারাই হলো খাঁটি মতো হরিচাঁদের ভাবধারায়। যারা হরিচাঁদের ভক্ত তারাই যারা পরের হিত করে, পরের উপকার করে। হরিচাঁদ বলছে, বাবা ধর্মকর্ম সার, সব হতে বড় ধর্ম পরোপকার। যারা দুঃখী, কাঙাল, ব্যাধিগ্রস্ত, অসহায়, তাদের পাশে গিয়ে দাঁড়াও, তাদের একটু উপকার করো, তাতেই হবে। দেখো শ্রী হরির যারাই অনুগত, পরহিতে সদারত, তারাই হলো খাঁটি মতো হরিচাঁদের ঘা ভাবধারায়। শক্তি সাধন নাই এক তোলা, উপরে হও হরি বলা।
সাধুর নায়ক তোলা, উপরে হয় হরি বলা।
শক্তি সাধন নাই এক তোলা, উপরে হয় হরি বলা,
সতী সাধন নায়ক তোলা, উপরে হয় হরি বলা।
সরোজ বলে অমন ভোলা, পড়িস না গোল গদাধর।
হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়, আই রে হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়, আই রে হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়।
যাক, যা বলি আর না বলি, যা বুঝি সেটুকু বলার চেষ্টা করি। কিন্তু এইটা যেটুক এই যাবৎ মানে যেটুকু বয়স হয়েছে, যা মূল তত্ত্ব বুঝেছি যে অধরকে ধরতে হলে যে ধরেছে তাকে ধরতে হবে, অধরকে ধরা পড়ে যাবে। এই যে সহজ ব্যাপার, সহজ উপায়, এর চেয়ে সহজ উপায় আর নাই। আমি অন্ধ, যে যার চোখ খোলা আছে তারই দলে যেতে হবে। ভাই তুই আমার একটু নিয়ে যাইস দি হরিসভাই টবাই, তোর চোখ আছে তুই আমার ধরে নিয়ে যাইস, তাই না? যে অন্ধ যার চোখ আছে তার কাছে যেতে হবে। যে হরিচাঁদকে, যে হরিচাঁদের কৃপা যার মধ্যে বর্ষেছে তারই সাথে দল ধরো ভাই আমার একটু ওই বাজারে নিয়ে চল, সে নিয়ে যাবে। ঠাকুর বলছে না, আর বেটা ধর্ম করো সার, সব হতে বড় ধর্ম পর উপকার, মানুষের উপকার করো, রোগ ব্যাধি যারা যন্ত্রণা যারা পড়ে তাদের একটু উপকার করো বাবা, তাতেই তোমার ধর্ম হবে। কি চাও তুমি, কি করতে চাও মনে তোমার? হরি নামে করো পূর্ণ নির্ভর, আ ব্রহ্ম ব্রহ্ম পরাৎপর সম্মুখে দিবে দর্শন। তুমি কি চাও? তোমার কাছে আসবে ভগবান, তুমি তার কাছে করতে যাও, তোমার ডাকতে হবে কেন? সেই তো আসবে নাকি? হ্যাঁ, এসে অনুরাগী ভক্ত যারা এইভাবে চলে তারা। যাই হোক, যদি কোনো কথায় আপনারা কষ্ট টষ্ট পান দয়া করে ক্ষমা করে দেবেন। তবে সাধু হতে হবে, ভগবানকে পেতেই হবে। যে কয়দিন যার সময় আছে, ভগবানকে পেতে সময় মোটেই লাগে না। কানা মানুষ একজন যদি লাঠি ধরে নিয়ে যায়, সবলীয় মানুষ, তার লাঠি ধরে দিলে যাওয়া যায় না, সেইরকম মানুষ একজন ধরতে হবে, অমনি তারা পেয়ে যাবা। যার শোক আছে, কানা তো আমি, যার শোক আছে তার সাথে যাও, সে নিয়ে যাবে তোমার হরিসভা মহোৎসব নিয়ে যাবে না। সে হরি কথা শুনবা, সাধন ঠাকুরের কথা শুনবা, তারপরে ঠাকুর তো তোমার ওই শুনে শুনে হৃদয়ে প্রেম ভাব আসবে, ঠাকুর আমি অন্ধ, তুমি তো সবই জানো, অন্ধের ভাগ্যে কি কিছু হবে না? এই বলে নিরবধি কান্না করবা, দেখবা ঠাকুর এসে চোখকে হাত দিয়ে বলে, বাবা তোর ভয় নাই, যার কেউ নাই সংসারে আমি আছি তার, অমনি পেয়ে গেলে ঠাকুরকে। কিছু না হলে কিছু হয় না। যাক, বেশি করে কথা কই আর কাজ নাই। আপনারা সবাই ভালো, সদাই ঠাকুর ভক্ত, হ্যাঁ, সবাই চরণে আমি প্রণাম জানাই। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। জয় হরি।